বলি সুমরে যুবক কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা বিশ্ব মা দিবস পত্রিকার মধ্যে অনেক সময় অনেক মানুষ জীবনের ব্যক্তিগত ইতিহাস লিখে যুবক তার জীবনের কথা লিখতে যায় বলল কুমিল্লা শহরের পাশে একটা গ্রামে আমার জন্ম আমার বাবা আমাকে রিক্সা চালায় চালায় তিনি আমাকে লেখাপড়া করাইছেন আমি লেখাপড়া করলাম প্রাইমারি শেষ করলাম ভাই স্কুল শেষ করলাম আabba রিকশা চালায় চলে আমার খাতা কলম একগুলা টাকা পয়সা খরচ জুগায় সংসারই একমাত্র আমি তাদের সন্তান আমি হাই স্কুলে গেলাম বার্সিলিতে পড়লাম ঢাকা ইউনিভার্সিটিতে ডক নাম সেখানে লেখাপড়া করে ভালো রেজাল্ট করলাম ভালো অফিসে একটা চাকরি হলো হেড অফিসার হয়ে গেল তুই যুবক সুন্দর একটা বউ বিয়ে করলো বহুটা ছেলে এমন অনেক ধনী familier এর জন্য গ্রামে আসতে রাজি না বাপমারে ভোলায়া দিল অনেক সময় অনেক স্ত্রী এরকম ভাবে স্বামীর নিয়া এমন ভাবে कब्जा করে ফেলে গ্রামের সেই গরিব বাপমার কথাটা পর্যন্ত অনেক কোলাঙ্গার সন্তান ভুলে যায় এমন ভোলা বলতে মার কোদাই আদনাই বাবার কোদাই আদনাই ঈদের চান বাড়িতে আসে না যেন তার গ্রাম বলতে কি শুনাই বছর কি বছর চলে যায় কিন্তু মনে রাখবা যুবক সন্তান বাপ মাকে বলল বাপ মা সন্তানকে ভুলতে পারে না মা সন্তানের জন্য কান্না করে স্বামীকে বলে স্বামী গো একটা বার তুমি যে আমার সন্তান রে দেখে আস আমি মার সইতে পারি না তার রিক্সাওয়ালা বাবা সন্তানের ঠিকানা লইয়া ঢাকা শহরে আইসা খাদির হইয়া তার অফিসের সামনে যে দাঁড়ায় দারোয়ান তার আটকে দিল দারোয়ান কই চাচা কোথায় যাবেন কো মুগির কাছে দারোয়ান কই তিনি তো আমার অফিসের হেড স্যার স্যারের সাথে দেখা করা যায় না পারমিশন নিতে হয় অনুমতি নিতে হয় আপনি এখানে একটু দাঁড়ান আমি যা সারের পারমিশন নিয়ে আসি এই বইলা দারওয়ান চলে গেল সারের কাছে যা বলতেছে সার একজন বৃদ্ধ মানুষ গরিব মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে আমি তো ঢুকতে দেই নাই তারে আটকায় দিছি গেইটের মধ্যেই তার আটকায় দিছি আপনার পারমিশন প্রয়োজন এই কথা বলতেই সার সিসি ক্যামেরার মাধ্যমে চাইলো সিসি ক্যামেরা আর দিকে তাকায় দেখে ওই গরিব মানুষটা আর কেউ না এই গরিব মানুষটা হলো তার রিকশাওয়ালা বাবা কিন্তু দিল নরম হয় না দিল নরম হয় না কেমন করে নরম হবে যেই মানুষটি বেশি বেশি গুণা করে তার দিল শক্ত হয়ে যায় গুনার কারণে দিল শক্ত হয় চোখ দিয়া পানি আসে না মোনা যাতে পানি আসে না কবরের কথা শুনলে পানি আসে না মৌতের কথায় তার পানি আসে না জাহান নামের কথা শুনলে পানি আসে না কেন এর আলামত ভালো না এই আলামতটা হলো তার কলিজা শক্ত হয়ে গেছে। ওনার কারণে তার কলিজা শক্ত। এজন্য বাবাকে দেখার পরেও সে তার কলিজা নরম হয় না, নরম হয় না। তখন ওই দারণ রিডাক্ত দেখুই শুন। নে আমি তোরে 500 টাকা দিলাম। যা যে বলবি আমার স্যার খুব ব্যস্ত। মানুষ দেখা করা যাবে না। আপনারে 500 টাকা দিয়েছে আপনি নিয়ে যান। দারোয়ান পাঁচশো টাকা নিয়ে চাচার কাছে চলে আসলো আই সেই বলতেছে চাচা যান আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যায় না আপনাকে পাঁচশো টাকা দিছে আপনি নিয়ে চলে যান এই কথা বলতেই বাপে কয়ে বাজান রে মনে হয় আমার তোমার সার আমার পরিচয় জানে না বাবা তুমি দয়া বলো আমি ভিক্ষক না আমি ভিখারি না আমি সাহায্য নিতে আসি নাই আমি আসছি আমার সন্তানের চেহারা এক নজর দেখার জন্য তার মা অসুস্থ আমাকে পাঠাইছে এক নজর চেহারাটা দেখার জন্য দারুয়ান অবাক হয়ে গেল দারুয়ান কই চাচা কোন কি আপনি তাহলে আপনি আমার সারের আপ্পা বিহ বাবা আমি তোমার জারির বাবা যায় একটু পরিচয় দাও এমনি দারুয়ান আরো হাও মাউ করে কানমান শুরু করলো দারুয়ান কই চাচা যান আমার স্যার আপনার সিসি ক্যামেরায় দেখছে ওম চিনছে আপনারে শুধু বিকাই জানি 500 টাকা দেয় নাই আপনারে চিন্না 500 টাকা পাঠাইছে এই কথা বলতে দুঃখী বাবা বাবা চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ গেছে চালায় চালাইয়া দাঁড়ানোর দিকে বাবা মাটিতে বসে যা আর চোখের পানিটা মুসতে মুসতে রোয়ানো দেয়ার আর কই বাবা আমার টাকা লাগবে না তোমার সারির কাছে টাকাটা দিয়া দিও আমি সাহায্য দিতে আসি নাই রে বাবা এই বইলা বাবার দিকে মা স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছে যেই মাত্র দেখছে স্বামী আসতেছে দৌড় দিয়ে গিয়ে স্বামীর তোরা দৌড়ছে স্বামী গো কৌ না আমার সন্তানের চেহারাটা কেমন কৌ না আমার সন্তানের চেহারাটা কেমন তখনই বাবা চোখের পানিটা সাইরা কয় ও বিবি তোমার ছেলে আজকে মস্ত বড় অফিস ঢাকা শহরের মস্ত অফিসার বাবার পরিচয় দিতে চায় না আমাকে চিনে অপরিচয় দেয় না সময় নাই পাঁচশো টাকা পাঠাইছে আমি বলছি আমি সাহায্য নিতে আসি না মা দাঁড়ানো থেকে মাটিতে বসে পড়েছে কলিজা থেকে সব তো বের হয়ে গেছে ভাইরা বন্ধুরা কিছুদিন পর মা আরো অস্থির হয়ে গেছে মায় কই স্বামী গ আমি হয়তো মরে যাব আমার একটা বার দেখো এই সন্তানের জন্য আমি মা কত রাত মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিছি কত রাত আমি মা খাই নাই আমাকে একটা নজর দেখাও আমাকে নিয়ে চলো মাস সহ আসছে তবু তার পর্যন্তই এখান থেকে ফিরত যাওয়া লাগছে মা আজ যাইয়ে তিনি অসুস্থ হয়ে গেলেন বিছানায় পড়ে গেলেন সন্তান এত বড় অন্যায় করেছে এত বড় অপরাধ করেছে এই ছেলে রমজান মাস রমজান মাস গুলশান বাসা নিয়া তাকে অনেক দামি এলাকায় বাসা নিয়া বৌ নিয়া তাকে তার আজাদ মসজিদ এখনো গুলশান আজাদ মসজিদ ওই আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ান যাত্রা ভরের হজরত দামাত বরকাত হুম হজরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বরকাত হুম আল্লাহর ওয়ালি তিনি সপ্তাহে দুই দিন তিনি জুম্মার নামাজ পড়ান জুম্মার নামাজ পড়ান রমজান মাস যেই জুম্মায় ওই যুবক মসজিদে ঢুকলো জুম্মার নামাজ পড়ার জন্য ওই জুম্মার মিম্বরে বসেছিলেন যাত্রাবাড়ির হজরত আল্লাহর ওয়ালি আল্লাহর ওয়ালি ওই দিনের আলোচনা ছিল বাপমার সেবা করা

শক্ত জমিন যেমন বৃষ্টি পাইলে নরম হয়ে নয়াজ উলামায়ামের দরদ মা কথাগুলি শুনলো আল্লাপ শক্ত দিল গুলির নরম বানায় দেয় যুবক জুম্মার নামাজে চুকের পানি জোরে জোরে কামলার ফিল মালি। আমি তো মস্ত বড় আসামী বাংলা আমি তো মস্ত বড় অন্যায় করে ফেলেছি ও মালি আমাকে আমার আব্বা আম্মার কাছে মাপ চাওয়ার সুযোগ দাও আল্লাহ তুমি এর আগে আমার মত দিও না নতুবা দুনিয়া বরবাদ আখেরাত আমার বরবাদ জুম্মার নামাজটা পড়লো যুবক চুকির পানি জোরে জোরাইয়া ঝরে জোরায় যুবক পানি নামাজটা পুইরা সুযোগ চলে গেল মার কেটে আর বাসায় গেল না যে মার জন্য শাড়ি কিনল বাবার জন্য দামি একটা লঙ্গি কিনল এরপরে বিভিন্ন রকমের ইফতারি লইয়া যুবক রওনা দিয়া দিল তখনকার সময় কুমিল্লা আসতে দুইটা ফেরি পার হওয়া লাগতো এই দুই ফেরি পার হইতে হইতে শহরে পৌঁছতে তারা অনেক দেরি হয়ে গেল ইফতারের তারা বেরে নামাজটাও শেষ হয়ে গেল সবাই ঘুমায় পড়ছে কিছুক্ষণ পরে সেহরি আজাদ হবে সেহরি খাইবে মানুষের জন্য সবাই ঘুমায় পড়লো যুবক শহরের ভিতর দিয়ে হাটে একটা রিক্সা নিয়ে পাওয়া যায় গ্রামে যাবে চোখ দিয়ে এখনো পানি পড়তেছে যুবকের শুধু হতাশ হতাশ কখন গিয়া মায়ের কাছে মাপ চাবি কখন যে বাবার কাছে মাপ চাবি মানুষের এক যুব এই মুহূর্তে কোন রিক্সা তুমি শহরে পাইবা না সবাই সারা সারা দিন সারাদিন ডিউটি কইরা ঘুমায় পড়ছে কারণ কিছুক্ষণ পরিছে এরি খাওয়া লাভে কোন রিক্সা তুমি পাইবা না যুবক আনলে আমাকে যাওয়াই লাগবে একটা রিক্সা খুঁজে বের করাই লাগবে টাকা যত লাগে আমি দিব আমাকে একটা রিক্সা দেও গ এমনি একজন মানুষ কয় যুবক একজন মানুষ রিক্সা নিয়ে তোমাকে যাইতে পারে কারণ আমি মাঝে মাঝে দেখিছি সে রাতের বেলাও রিক্সা দিয়া ভাড়া টানে লোকটা বড় অভাবী অভাবী আমি জানি তার গ্রামে তার প্রতিদিন বিবির জন্য ঔষধ নিয়ে যাইতে হয় এজন্য লোকটা রাতের বেলা টিপ পাইলে রাতের বেলা সে ভাড়া টানে হয়তো তারই তুমি নিতে পারবা আর কাউরি পাইবা না

শীতের কষ্ট তারে ব্যথা দেয় কিন্তু কোনো বিছানা নাই বিছানা নাই অপেক্ষায় থাকে কোন কাস্টমার আসে কিনা তুমি সামনের দিকে গেলে তার পাইতে পারো এই বলা মাত্রই যুবক রওনা দিছে কিন্তু যুবক জানে না ওই রিকশাওয়ালা গরিব মানুষটাই হলো তার বাবা জানে না যুবক জানে না দোকানের পাশে যা দেখে হ লোকটা দাঁড়ায় রইছে শীতের বাতাস মাফলার দিয়ে মুখটারে পেসায় রাখছি চিনা যায় না আর শীতে কাঁপতেছে এই অবস্থায় কাছে যাইয়ে কয় চাচা অমুক গ্রামে যাইবেন নি যেই মাত্র চাচা কুইয়া কই অমুক গ্রামে যাইবেন নি সাথে সাথে বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে ফেলেছে হাজার কণ্ঠের ভিতরে বাপ মা সন্তানের কণ্ঠ বলে না হাজার কণ্ঠের ভিতরে কোনদিন সন্তানের কণ্ঠ বাপ মা ভুলে না বাবা চিনে ফেলে এমনি বাবা মা ফ্লাটটা নিচের দিকে নাই কে তখন কই বাজান রে যাব ছেলে কই ভাড়া কত দেওয়া লাগবে একটু কোন তখন বাবার মাথাটা নিচের দিকে দিয়ে কই বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম রে আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না ছেলে কয় না আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দিব দ্বিগুণ বাবা এ কই তুমি রিকশায় বসো বাবা বস এই বলে রিকশায় বসাইয়া মৃত্যু বাবা ছেলেকে রিকশায় বসাইয়া রিকশা টানতেছি বাবার চোখ দিয়ে দূর দূর করে পানি পড়ে বাবা ও কান্দে বাবা আজকে তুমি মস্ত বড় অফিস শিশু কালে বাবা তোমার কত রিক্সায় বসে ঘুরছি শিশুকালে বাবার জিত ধরেছ আব্বু আমি রিক্সায় চড়ব তোমার কত রিক্সায় নিয়ে বাবা এদিক সেদিক গেলাম আজও তুমি বাবা রিক্সায় বসছো কিন্তু বাবারে ভুলে গেছো মারে ভুলে গেছ এই বইলে নিয়ে যাইতেছি চাচা আর বাবা মাঝে মাঝে খেয়াল করে ছেলে তখন জিজ্ঞেস করছি রিক্সা চালায় জিগে বাবা গ্রামে যা কি করবা কই আমার ওই গ্রামে আমার বাড়ি কে তোমার আব্বা কই আমার আব্বা অঙ্গ কেন যাইতে চাও আমি আমার আব্বা আম্মার সাথে তুমি করেছি আমি মাপ চাই মারে কষ্ট দিছি বাবারে কষ্ট দিয়েছি এই বইলা যখন যুবক কাউ মাউ করে দেয় বাবার দিল নরম হয়ে গেছে কারণ সন্তানের চোখে পানি দেখলে বাপ মার দিল নরম হয়ে যায় সাথে সাথে বাবা রিক্সা থামায় কয় বাবা ও বাবা এই যে তাকায় দেখো আমি তোমার সেই বাবা জুরে কর আল্লাহু আকবার ছেলে দৌড় দিয়া যাইয়া বাবার পা জোরে দুইরা কান্নার শুরু করে দিয়েছে আপা আমার ভুল হয়ে গেছে বাবা টান দিয়ে সন্তান রে বুকে উঠাইয়া কপালে চুমুকায় আদর করে আদর করে চুমুকায় বাপ মার কাছে সন্তান মাফ চাইতে দেরি হয় বাপ মা মাফ করতে দেরি হয় না ঠিক কিনা জুরে কর মাফ করতে দেরি হয় মাফ চাই চাইতে দেরি হয় মাফ করতে দেরি হয় না এরকম ভাবেই আমার ভাইরা বন্ধুরা এক যুবক তার জীবনের কাহিনী ওই প্রতিদিন মারে পিটাইতো রাতের বেলা অফিস থেকে আইসি সেই মার গায়ে হাত উঠাইয়া দিত হাত উঠাইত তাও স্ত্রীর কথা স্ত্রীর কথায় স্ত্রীর কথায় হাত উঠাইত একমাত্র সন্তান জন্মের পরে বাবা মারা গেছিল মা কষ্ট করে করে লেখা পড়া করাইছে এই ছেলে বিয়ের পর সুন্দরী বউয়ের কথায় মার গায় হাত উঠাইয়া দিছে প্রতিদিন অফিস থেকে হাত উঠা একদিন অফিস থেকে দেরি হয়েছে এরকম ভাবে একটা ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলে বৈশা এরকম বাপ মার ওয়ার শুই না চুকের পানি ধরে দিলটা নরম কইরা হায় হায় আমি এত বড় গুনাগার এত বড় পাপি আমার মার গায়ে হাত উঠায় দিছি হায় হায় পরিবর্তন হয়ে গেছে ওয়াজ মাহফিলের দ্বারা এমন পরিবর্তন মাঝে মাঝে হয় কি হয় না আরো জোরে কোন হয় কি হয় না ভাইরা বন্ধুরা যুবক রওনা দিয়েছে বাড়ির দিকে মার কাছে যে মাপ যাবে প্রতিদিন মারে মারে আজকে মা অপেক্ষায় সন্তান আইয়েই তো মারবো কিন্তু রাত বেজে গেছে দুইটা এখনো সন্তান আসে না মা ঘুমায় গেছে মা কই মনে কই আজকে আমার ছেলে আমাকে মারবে না মারবে না আজকে মনে কই আমাকে মারবে না ভাইরা বন্ধুরা দরজার পাশে গেল বিবির কাছে আগে গেল না দুইটা বাজে যাইয়া চুকের পানি জরাইয়া মার কাছে মাপ চাওয়ার নিয়তে দরজার পাশে যাইয়া মারে ডাক

এমনি মা চিৎকার দেয়া কয় বাবা আজকে আমি তোমার তোমার বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই আজকে বিশ্বাস কর বাবা আমি কোনো কথাই কই নাই মারে তুই আজকে মারিস না বাবা গতকালকের মাইরে এখনো পিঠে দাগ আছে ছেলে কই মা গো তুমি দরজা খোলো আমি মারতে আসি নাই গো মা মা যেই মাত্র দরজা খুলছি সন্তান লাভ দিয়ে আগে আমার পা দুইরা কান্নার শুরু করছে মার দিল নরম হয়ে গেছে মা কুলে নিয়ে আনিছে এজন মানে যুব যদি অন্যায় তোমার দ্বারা হয়ে থাকে আজ রাত ঘুমাইও না ঘুমাইবার আগে যে আপা মাপ চাও মার পা ধরতে দেরি বাবার পা ধরতে দেরি তাদের দিল নরম হতে দেরি হয় না যখনই তাদের দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ তোমার খুশি হয়ে যাবে। কাছে আম্মা ডাক দিতে দেরি হয়েছে অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হতে দেরি হয় না এর জন্য মায়ের নবী দয়ার নবী বলেছেন যুবক এক নম্বরে তোমার ডিউটি হলো যখনই তুমি যখনই তুমি বাপ মার কদয়াত হবে এই দোয়াটা তুমি পড়বা যে দোয়া আল্লাহ তোমাকে শিখায় দিছে এই দোয়া যখনই তুমি পড়বা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাপ মার কবরে আল্লাহ পৌঁছায় দিবে দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফার লাহুমা বাপ মার জন্য বেশি বেশি করে তুমি দান করো যখনই তুমি বাপ মার নামে দান করবা মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা ওয়াজ মাহফিলে দান করবা সাথে সাথে তোমার বাবার কবরে মায়ের কবরে আল্লাহ خدمت توصل দিবে তিন নম্বরে নবী বলেন ইনফাজু মা বাবা যদি কারো হক নষ্ট তাকির কারো হক যদি বাপ মা নষ্ট করে থাকে তুমি দ্রুত সেই হকটা ফিরাইয়া দিও তোমার বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই অনেক ভাই আছে বোনের হক দিতে চায় না আরে কুজুর এখন আছেন না নাই এ কত বড় জালিম কত বড় জালিম কোনো কিছুই কবরের আজাব কবরে আগুন নিবাইতে পারবে না যদি কোন বাবা মেয়ের ঠগাও মনে রাইখো তোমার জীবনের নামাজ তোমার জীবনের হল তোমার জীবনের দাম সৎকা কোনো কিছুই তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারবে না যদি মেয়েদেরকে ঠগাও সম্পদের ভিতরে আল্লাহ কর্তৃক নির্ধারিত হক দেওয়া আসেনি না নাই তুমি যদি বুঝো তোমার বাবা তোমার ফুফুদের হক নষ্ট করেছে অথবা তোমার চাচার হক নষ্ট করেছে দ্রুত ফুফুকে তুমি ডাকো ফুফা তো ভাই ডাকো ডাইকা তাদের হক তুমি বুঝায় দাও যখনই তাদের হক তুমি বুঝায়া দিই বা যখনই তোমার বাবা বাবার কাছে কেউ পাইতো পাওনা তুমি পরিশোধ করবা সাথে সাথে আল্লাহ বাবার কবরে তোমার খেদমত পৌঁছা দিবি চার নাম্বার সিলাতুর রহমিল্লা তিলা তুসালু ইল্লা বিহিমা চার নম্বরে নবী বলেন তোমার বাবা মার আত্মীয় স্বজন যারা আছে হাদিস থেকে বলছি পাছটা আমল ইয়াদ রাখবেন নবী বলেন চার নম্বর তোমার মা বাবার যারা আত্মীয় স্বজন রক্তের যারা মানুষ বাবার রক্তের মানুষ হলো দাদা বাবার রক্তের মানুষ হলো দাদি বাবার রক্তের মানুষ হলো চাচা বাবা রক্তের মানুষ হলো চাচি বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো ফুফা বাবার রক্তের মানুষ হলো চাচা তো ভাই বোন ফুফাতো ভাই বোন ওদের সাথে তুমি খবর সবর ভালো রাখবা সম্পর্ক তুমি ভালো রাখবা তাদের সাহায্য করবা তাদের পাশে তুমি থাকবা যখনই তুমি বাবার রক্তের মানুষগুলির খবর তুমি নিবা আল্লাহর নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ পাক তোমার খেদমত পৌঁছে দিবে মা না কিন্তু মার রক্তের মানুষ আছে মার রক্তের মানুষ হলো মামা মার রক্তের মানুষ হলো খালা মামার খবর নেও নানার খবর নেও খালার খবর নেও যখনই তুমি খালাকে একটা ফোন দিয়ে কই বা খালা গো তুমি কেমন আছো ও খালা তুমি ভালো আছো নি মামা তুমি ভালো আছো নি নবীর হাদিস যেন তুমি মার কবরে ফোন লাগাইছো হা যেন তুমি মায়ের কবরেই ফোন লাগাইছো খালারে ফোন দাও নাই যেন মার কবরেই ফোন লাগাইছো মারে মার কোতেই তুমি জিজ্ঞেস করতেছো আল্লাহ নবী কয় তোমার খেদমত মার কবরে আল্লাহ পৌঁছায় দিবে পাঁচ নম্বর ইকরাম ও সাদিকি হিমা বাদিহিমা বাবা মার যারা বন্ধু বান্ধব দুনিয়াতে বাবা যাদের সাথে চলতো আজ তোমার বাবা দুনিয়ায় নাই কিন্তু বাবার বন্ধু বান্ধব আছে বাবা যাদের সাথে চলতো ওই মানুষগুলি আছে কি পাইলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর বাবার কোনো বন্ধুকে পাইলে বাবার বয়সের কোনো মানুষ পাইলে বাবার মতো তুমি শ্রদ্ধা কইরোরে যুবু যখনই তুমি ডাক দিবা বাবা চাচা জান কে যাও আব্বা আজ দুনিয়ায় নাই আব্বা থাকতে আপনি কত আমাদের বাড়িতে আসছেন চাচা আসেন না একটা চা খায় যান চাচা আসেন না একটা পান খায় দর চাচার ওই বন্ধু যখনই তুমি একটু ডাক দিবা যখনই তার ঈদের দিন একটা লুঙ্গি কিনবা কিনে দিবা একটা একটা কাপড় কিনে দিবা মায়ার নবী দয়ার নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছায়া দিবে

শ্রোতা একজন বক্তাও একজন শ্রোতা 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 একজন বক্তাও একজন বক্তা হলেন আমার নবী মায়ার নবী রহমতের নবী আর শ্রোতা বনু তামিম গুত্রের একজন যুবক এ যুবক যৌবন কালটা অনেক দামি অনেক দামি যৌবন কালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স এজন্য যৌবন কালে তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো যৌবনে আল্লাহ তোমাকে অলি বানায় দিবে এজন্য আমার বাইরা কথা শেষ পাঁচটা কাজ করলে পরে বাপ মার কবরে সেবা পৌঁছায় দেয় কে আর একটু জুড়ে বলেন না কে মনে থাকবে পাঁচটা কাজের কথা দোয়া বাপ মার কাছে পাওনা থাকলে পাওনা পরিশোধ করা চার নম্বরে তাদের আত্মীয় স্বজনের খবর নেওয়া পাঁচ নম্বরে তাদের বন্ধু বান্ধবের খোঁজ খবর রাখা এই পাঁচ কাজের দ্বারা মা বাবার কবরে খেদমত পৌঁছানো আল্লাহ আমাদের সবাইকে